আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা ফিল্ডে, IRRI international rice research institute, তাদের গবেষণা ফিল্ডে। এখানে আছে লেট ম্যাচুরিটি স্টেজ 1 ফিল্ড। আমি আপনাদের একটা ট্যাগ দেখাই, এই যে দেখুন, লেট ম্যাচুরিটি ইরি, ইরিধান 23। এটা হলো বিভিন্ন ভ্যারাইটি আছে, মিনিকেট ভ্যারাইটিটা বেশি। ইরি মূলত কাজ করে ধানের অধিক পুষ্টি গুণ নিয়ে, কিভাবে একটা ধানের অধিক পুষ্টি সমৃদ্ধ করা যায় সেটা নিয়ে ইরি কাজ করে। আমি এখন আছি ইরি গবেষণা ফিল্ডে, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।